হ্যালো ভিউয়ার্স, আমাদের কি মনে আছে সেই রানা প্লাজার কথা? আজ আমরা আবারও স্মৃতিতে ভাসিয়ে দিব সেই দিনটির কথা। সকালের শহর এক নতুন দিনের প্রতিশ্রুতি নিয়ে জেগে ওঠে, হাজারো মানুষ ছুটে চলে জীবিকার টানে। ঢাকার অদূরে সাভারেও ছিল এমনই এক সকাল, কিন্তু দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সবকিছু বদলে গেল। রানা প্লাজা একটি আটতলা বাণিজ্যিক ভবন। এখানে কাজ করত প্রায় পাঁচ হাজার শ্রমিক, যারা বিশ্বের নামী পোশাক ব্র্যান্ডের জন্য পণ্য তৈরি করতেন। ভবনটিতে ছিল গার্মেন্টস, দোকানপাট, ব্যাংক, সব মিলিয়ে এক বিশাল কর্মকেন্দ্র। সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ আকস্মিকভাবে ধসে পড়ে পুরো ভবন। চারপাশে শুধুই ধুলা, ধ্বংস আর মৃত্যুর করুণ চিৎকার। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনার এক নির্মম সূচনা। এতে করে বহু মানুষ চাপা পড়ে যান ধ্বংসস্তূপে। কিন্তু আশ্চর্যভাবে স্থানীয় বাসিন্দা, সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক দল অক্লান্ত পরিশ্রমে শত শত প্রাণ উদ্ধার করেন। কেউ কেউ ধ্বংসস্তূপে আটকে পড়েছিলেন সতেরো দিন। এক সার্ভেয়ারের সাক্ষাৎকারে একজন বলেছিলেন, আমার চারপাশে অন্ধকার, একটা জায়গায় বাতাস ঢুকছিল, সেই আশাতেই বেঁচেছিলাম, ভাবছিলাম আজ না হোক কাল কেউ আমাকে খুঁজে পাবে। এই দুর্ঘটনায় নিহত হন অন্তত এগারোশো চৌত্রিশ জন, আহত হন আরো আরো আড়াই হাজার। যারা বেঁচে গেছেন তাদের অনেকেই আজও পঙ্গু, মানসিকভাবে বিধ্বস্ত। কিন্তু কেন ঘটেছিল এই বিপর্যয়? একদিন আগেই দেখা গিয়েছিল ভবনের ফাটল, প্রশাসনও জানতো, কিন্তু মালিক পক্ষ জোর করে শ্রমিকদের কাজে ফিরিয়ে আনে, কারণ সময় মতো অর্ডার ডেলিভারি না হলে ব্র্যান্ডগুলোর কন্ট্রাক্ট বাতিল হয়ে যেতে পারত। এই দুর্ঘটনা আমাদের শিখিয়েছে মানব জীবনের চেয়ে কোনো ব্যবসায় বড় নয়। সুতরাং সমাধান কি? এর সমাধান কিছু আছে। এক নম্বরে কারখানা নিয়মিত নিরাপত্তা পরিদর্শন বাধ্যতামূলক করতে হবে। দুই নম্বরে শ্রমিকদের না বলার অধিকার ও নিরাপত্তা নিশ্চিন্তে আইনি সুরক্ষা প্রয়োজন। তিন নম্বর ভবন নির্মাণে সঠিক ইঞ্জিনিয়ারিং ও মান নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হবে। বহুজাতিক ব্র্যান্ডগুলোর উচিত সরবরাহকারীদের উপর মানবিক চাপ প্রয়োগ বন্ধ করা। পাঁচ নম্বর অ্যাকর্ড ও অ্যালায়েন্সের এর মতে আন্তর্জাতিক উদ্যোগে স্থায়ী হতে হবে। রানা প্লাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল শুধু মানুষ নয়, মানবিকতা, সচেতনতা এবং ন্যায়ের দাবি। কিন্তু সেই ধ্বংসস্তূপে থেকেই আজও প্রশ্ন জেগে ওঠে, আমরা কি কিছু শিখেছি? সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে যেন কোনো রানা প্লাজার আর এরকম কাহিনী না ঘটে। আমরা ভুলিনি, আমরা লড়েছি, আমরা চাই এর পরিবর্তন।